আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত প্রিয় বন্ধু, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখুন, এখন রাত বাজে আপনার 10টা। তো একটুকু আপনার শুয়ে শুয়ে ছেলেদের জীবনের কথাটি ভাবছিলাম যে ছেলেদের জীবনটা ঠিক কীরকম। আপনার যারা আপনার কি বলুন তো ভালো ঘর থেকে আপনার ভালো পরিবারের কীরকম, যাদের ধরেন আপনার টাকা পয়সা আছে, তারা তো আপনার নিজের শখগুলো পূরণ করতে পারে। যেটা শখ যদি বাপের কাছে চায় তো বাপ দিতে পারে, তো আপনার তাদের কোনো টেনশন থাকে না। কিন্তু যারা আপনার মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়, তাদের মাথায় আপনার টেনশন আর টেনশন। দেখুন, সবাই ভাবে যে ছেলেদের জীবনটা খুব আপনার কি বলুন তো খুব ভালো, তারা যেখান চায় সেখান যেতে পারে, যেখান চায় সেখান ঘুরতে যেতে পারে, যা ইচ্ছা আপনার তাই করতে পারে। কিন্তু এটি একটু ভাববেন আপনার পুরো ভুল। যেখান ইচ্ছা সেখান যেতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে, এটি আপনার তাদের ক্ষেত্রে এই জিনিসটি ব্যবহার হবে যাদের আপনার টাকা পয়সা থাকে, বুঝলেন? কিন্তু যাদের আপনার মধ্যবিত্ত পরিবার থেকে ছেলেগুলো হয়, তাদের আপনার চিন্তাই আলাদা। কীরকম দেখুন, এক তো আপনার সে যখন পড়াশোনা করবে তার অনেক রকম টেনশন থাকে, বাড়ি থেকে ঠিক টাকা দিতে পারে না, বাস পড়াশোনা ধরুন শেষ হলো, 25 বছর বলুন 22 বছর 20 বছরে পড়া শেষ হলো, তারপর সে যে আপনার কি করবে নিজে কিছু খুঁজে পায় না। যদিও করে আপনার ধরেন মাসে সে 10,000 15,000 যদিও সে টাকা ইনকাম করে, কিন্তু আপনার বাড়ির সমস্যার কারণে তার হাতে আপনার 2-4 হাজার টাকা থাকে না। সেটুকু ভাবে যে আপনার কি বলুন তো, যারা মধ্যবিত্ত পরিবার থেকে ছেলেগুলো হয় তারা যেহেতু বাজারে যায়, ভালো জিনিসের দিকে নজর পড়ে, ভালো জিনিসের দিকে আপনার চোখ পড়ে, কিন্তু চোখটা আবার ফিরিয়ে নিতে হয়। কারণ ভালো জিনিসের দিকে আপনার চোখ গেল তো কারণ সে কিনতে পারবে না, সে তো দেখলে আপনার মনটা খারাপ হবে। ছেলেদের একটি স্বপ্ন থাকে আপনার সব থেকে যেটি বেশি, সেটি হচ্ছে এখনকার আপনার এই যে সময় একটি মোটরসাইকেল ধরেন যাতে ভালো হয়, একটি ফোন যাতে ভালো হয়, তো টাকা পয়সা থাকে, আর এটি আপনার প্রয়োজন। তো এটি আপনার শুয়ে শুয়ে ভাবছিলাম যে ছেলেদের জীবনটা ঠিক অনেক কষ্টের আপনার জীবন। একটা মেয়ের ক্ষেত্রে কী হয় বলুন তো, মেয়ে ধরেন সে আপনার পড়াশোনাতে ভালো নয়, কিছু নয়, সে ধরেন মাধ্যমিক দিল বা তার থেকে ধরেন মাধ্যমিকে গিয়ে সে ফেল করে দিল, ফেল করলো, পাস করতে পারলো না, তার কি করা আপনার বিয়ে দিয়ে দেওয়া হয়। আর আপনার একটি ছেলের ক্ষেত্রে তার আপনার যখন 18-20 বছর হয়ে গেল, তারপর থেকে তার আপনার টেনশন যে আমাকে কিছু করতে হবে, এইরকম বাড়ির অবস্থা, এত আমার বাড়ির অবস্থা খারাপ, আমাকে কিছু করতে হবে, এইরকম আপনার টেনশন একটা পড়ে থাকে, বুঝলেন তো। যাই হোক, আপনার এটি শুয়ে শুয়ে ভাবছিলাম, অনেক খারাপ লাগছিল।